জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার। আজকের ভিডিওর মাধ্যমে আমরা মিয়া বাজারের শাকসবজি এবং ফলমূলের দাম শেয়ার করার চেষ্টা করব। আমাদের কলা দোকানদার হচ্ছে বেশি ব্যস্ত আছেন, আর আজকে কলা দোকানে কিন্তু কাঁঠালও কিন্তু পাওয়া যাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, কাঁঠালগুলো কত টাকা করে বিক্রি হইতেছে? কাঁঠাল হচ্ছে দুইশো টাকা, দেড়শো টাকা। এখানে দেড়শো ঘন্টা, দুইশো ঘন্টা, একটু দেখান তো। এগুলো হচ্ছে দুশো টাকা না? এই যে দুইশো টাকা কাঁঠাল। এগুলো কোন জায়গার কাঁঠাল? খাগড়াছড়ির কাঁঠাল হচ্ছে দুইশো টাকা। আর কলা কত টাকা করে বিক্রি করতেছেন আজকে? এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন চিনি চাম্পা কলা ষাট টাকা ডজন। বাংলা কলা নাই আজকে? বাংলা কলা কত করে চলতেছে? বাংলা কলা হচ্ছে নব্বই টাকা। আর এই এখানেও কিন্তু কলা আছে, এখানেও কিন্তু খাগড়াছড়ির সেই কাঁঠালগুলো আছে, আমরা যদি দেখে আপনাদেরকে। আর কলার সাইজগুলো দেখেন, এই কলার এই এই এগুলোর ডজন কত টাকা করে বিক্রি করতেছেন? দে সরবি কলা, যারা সরবি কলা পছন্দ করেন একবারে সুস্বাদু সরবি কলা হচ্ছে নব্বই টাকা ডজন নাকি? ফিক্স নি না? ফিক্স হচ্ছে নব্বই টাকা। কোন জায়গার কলা এগুলো? মধুপুরের কলা হচ্ছে আমাদের মিয়া বাজার পাওয়া যাচ্ছে। সবসময় পাওয়া যায় না, আজকে নিয়ে আইছেন, সবসময় হচ্ছে আপনারা পাবেন। আমরা সামনের দিকে যাই, অনেক প্রবাসী বের হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকতে পারেন। আমরা চলে আসছি, যেহেতু সকালবেলা, সকালবেলা হচ্ছে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো হচ্ছে আপনারা পাবেন আমাদের এখানে আসলে। আর এখানে দেখতেছি বিভিন্ন দুই ধরনের শসা আছে। এই এই শসার দাম কত আর এই শসার দাম কত একটু কন তো। এখানে আপনারা যে শসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ টাকা ধরে হচ্ছে বিক্রি করা হচ্ছে। যে দেখেন ফ্রেশ, একবারে ফ্রেশ, তবে দেখে শুনে নিয়ে যাবেন, ভিতরে ফসা থাকতেও পারে নাকি? হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন। আর তিত করলা কত করে বিক্রি করতেছেন আজকে?
চল্লিশ টাকা।
তিত করলা হচ্ছে চল্লিশ টাকা, একশো বিশ টাকাও খাইছেন গত বছর এই সময়ে নাকি? আর এই বছর হচ্ছে মাত্র চল্লিশ টাকা, কারণ ফলন বেশি আর কিনেও কম নাকি? হ্যাঁ, কিনে কম ফলন বেশি। আর এগুলো হচ্ছে রান্না করার শসা, এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
দেশি শসা বলে,
দেশি শসা, এগুলো মানুষের রান্না করে খাইতে হতো না?
রান্না করিও এটা সালাদের জন্য ভালো,
তো এটা সালাদের জন্য আবার এটা আবার মিষ্টি টাইপের না?
মিষ্টি টাইপের।
এটা কত টাকা করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা বিক্রি করতেছেন না? আর মূলা কত টাকা করে চলতেছে আজকে? মূলা মূলা হচ্ছে পঞ্চাশ টাকা। একবার মূলার মতো চেহারা, এই যে দেখেন চেহারাটা মূলার মতো, হাসি মূলার মতো, চেহারা মূলার মতো। কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। টমেটো নাই আজকে? স্যার টমেটো দেখেন তো, টমেটো কত টাকা করে চলতেছে আজকে?
টমেটো আজকে পঞ্চাশ,
টমেটো পঞ্চাশ টাকা কেজি। আর আর কি আছে এখানে? ছোট ছোট বেগুন, এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? কত?
দেশি গুড়ি বেগুনটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি,
গুড়ি বেগুন পঞ্চাশ টাকা। আগে আসলে আশি টাকা থেকে একশো বিশ টাকা, এখন মাত্র পঞ্চাশ টাকা পাবেন আপনারা। কাঁচামরিচ নাই? কাঁচামরিচ কত টাকা করে চলতেছে?
ষাট টাকা কেজি।
কাঁচামরিচ হচ্ছে ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে নিতে পারবেন যদি আপনারা দরাদরি করেন। আর এই দোকানদার নাই, তৌহিদ সাহেব হচ্ছে আজকে বিজি। আর এখানে দেখতেছি হলুদ কালারের শসা, এগুলো কত করে বিক্রি করতেছ? চল্লিশ টাকা। আর বেগুন? বেগুন হচ্ছে তিরিশ, বেগুন তিরিশ। দেখেন বেগুন হচ্ছে তিরিশ টাকা। শাকসবজির দাম কিন্তু আগের থেকে কিন্তু অর্ধেকের অর্ধেক। যদি আপনাদের হুজুর হচ্ছে ব্যস্ত। আর এখানে দেখি আনকমন কি সবজি আছে আজকে? আনকমন নাই। পটল কত করে চলতে আছে? পটল পটল হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর বরবটি? বরবটি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর হুজুর, হুজুর কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, আজকে সবচেয়ে দামি সবজি কোনটা আপনার দোকানে? গাজর। গাজর আমরা বুঝতে পারছি। গাজর কত করে চলতে আছে? গাজর কেন বলছি বোঝেন, গাজর দেখতে হচ্ছে অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে চায়না গাজর নাকি? হ্যাঁ, এই জন্য হচ্ছে দাম একটু বেশি চায়না গাজর। আর কাঁকরোল কেজিরে কত করে চলতে আছে? কাঁকরোল হচ্ছে ষাট টাকা কেজি। বিয়ার দোকান আসে, বিয়ার দোকানে কি আছে? বিয়াই সাহেব, কোনটা আজকে সবচেয়ে দামি সবজি? এ মাথা নষ্ট হয়ে গেছে, দামি গেছি আর মানে কাঁকরোলের দিকে দেখা দিতে আছে। আর এতটুকু হচ্ছে মিয়া বাজারের শাকসবজির বাজারে পরে দিয়ে। শেষে হলো আলুর দোকান। আলু আজকে দাম কমছে না বাড়ছে? আগের রেট কত? বিশ টাকা কেজি। এই ছিল আমাদের মিয়া বাজারের আজকে কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।